আপনার জন্য আপনার বাবা মাই সবচেয়ে বড় পীর।
হ্যালো সুন্দরবনের মানুষজন, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। স্ক্রিনে আপনারা যে মালটা দেখতে পাচ্ছেন, এই মালটা নাকি পীর। এই মাল যদি পীর হয় তাহলে আমি সবচেয়ে বড় পীর। প্রশ্ন জাগতে পারে কিভাবে? মানুষের সুস্থতা মূলত দুই ধরনের, এক মানসিক সুস্থতা, দুই শারীরিক সুস্থতা। এই মালের দুইটার মধ্যে একটাও নাই। আলহামদুলিল্লাহ আমার মধ্যে দুইটাই আছে। আমি মানসিকভাবেও সুস্থ, শারীরিকভাবেও সুস্থ। তাহলে একজন মানুষ মানসিক শারীরিকভাবে সুস্থ না হয়েও কিভাবে পীর হয়? এই ল্যান্ড অবস্থায় কিভাবে পীর হয়? ইসলামিক দৃষ্টিকোণ থেকে যেখানে মানুষকে সতর ঢাকার কথা বলা হয়েছে, সেখানে এই ল্যান্ডটা অবস্থায় এই মানুষটাকে কারা পীর মানে? যারা এই মানুষগুলোকে পীর মেনে বিভিন্ন ধরনের অনুষ্ঠান, বিভিন্ন ধরনের রীতিনীতি পালন করে এবং মাজার মাজার বানায়, মাজারে দান করে, এই মানুষগুলোর মাথায় কি কোনো কিছু নাই, ঘিলু নাই? আরে ভাই, গরু, ছাগল, মুরগি, ভেড়া ইত্যাদি এইসব জিনিস যদি মাজারে দান করা জায়েজ হইতো, তাইলে আপনার নবী, আমার নবী, পেয়ারা নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের রোজা শরীফে মানুষের কলিজা দান করে আসতো মানুষ। এই সামান্য সিম্পল একটা জিনিস মানুষের ব্রেনে কি ঢুকে না? এখন আসি মাজার বলতে কি বোঝায়। মাজার একটি মূলত মাজার একটি ফার্সি দরগা শব্দের প্রতিশব্দ। এর ধাতুগত অর্থ হচ্ছে জিয়ারতের স্থান বা দর্শনের স্থান। সেই ক্ষেত্রে সব মুমিনের কবরেই মাজার, কেননা কবর একটি জিয়ারতের স্থান। তবে বাংলাদেশে মাজার বলতে অলিয়া উলিয়া এবং দরবেশগণের সমাধিস্থলকে বোঝায়।
তাই আপনাদেরকে বলবো, মাজারে টাকা না দিয়ে ক্ষুধার্তকে খাবার কিনে দেন। পীরকে বাবা না বানিয়ে নিজের বাবার যত্ন নেন। পীরের দরগায় সেজদা না দিয়ে মসজিদে সেজদা দেন। আপনার জন্য আপনার বাবা মাই সবচেয়ে বড় পীর। এই পৃথিবীতে ওনাদের উপরে পীর আপনার জন্য আর কেউ হইতে পারে না, কেউ হবেও না। আপনার বাবা মা একবার দোয়া করলে সেই দোয়া তাড়াতাড়ি আগে কবুল হয়ে যাবে।